ঘূর্ণিঝড় রেমালের আঘাতে বরগুনার আমতলীতে ক্ষত বিক্ষত পায়রার উপকূলবাসী। প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টির ও বাতাসের তাণ্ডবে বসতবাড়ি, দোকানপাট সহ তছনছ হয়ে গেছে জনজীবন। বসতবাড়ি ও গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ায় ভোগান্তির শেষ নেই উপকূলবাসীর।
খাট, সুকেস, ফ্রিজ সব কিছুই আসলে কিছু আমি কিচ্ছু রক্ষা করতে নেই। হিতেনের বালিশটা পর্যন্ত নাই যে একটু ঘুমামু নাই।
কিছু রাখছি, কিছু বাঁচিয়ে গেছে। আর পিছনে টিন খুললে সব চটচটাই খুললে পড়ে গেছে। এই গেলে কিছু কিছু ধরে রাখছে, আপনারা ধরে রাখতেন। হ্যাঁ, কুমির গেছে তুবনের বাইরে ঠেলে গুলি ঘরের মধ্যে আল্লাহ বাইরে নামে গেছে, সব বাইরে নেমে গেছে।
তাড়াতাড়ি তুই নাম করে কোনে মরাল এই নাম যে মোর হইন্দে পড়ে দৌড়ে যে পানি
মারা গেছে, এটা তো 5 মাস আগে মারা গেছে। উঠছে।
ওই তো দেখা যে পানি বন্যায় কি করতে লইয়ে গেছে, সব করে তো লইয়ে গেছে। না মাল সামানা তো মোরা ভাগ্য ভালো উপরে উঠে থেকে গেলাম মোগতা, বুঝছেন?
মাল সামানা সবাই শহরের উপরে উঠাইতেছে, খালের উপরে উঠাইতেছে, অনেকে রাতে উঠাইতেছে, কেউ আসেন না, সব উড়ে উড়ে ভেঙে চুরে লই গেছে।
কত এটা নাই, ও কত এটা লইয়াই গেছে, কত এটা লইয়াই গেছে।
ডুবনে গলার মান পানি।
না না, মানুষের কোনো সমস্যা
মানুষের কোনো সমস্যা হয় নাই, এমনি মালামালও কিছু হেফাজতে রাখছে।
মানুষের সমস্যা হইবে আসলে এত রাইত হইলে মানুষের সমস্যা হইতে, রাইত হইলে তো হইতে, এত দিন হইতে হয় না।
ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, সবাই সবাইরই ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে। যে পাক করে খাইবে এমন আছে 15 দিনেও পাক করে খাইতে পারবে না।
এক জায়গায় ঘর আছে আর কি, 4-5খান ঘর আছে আমাকে। এই আর আমার বাসায় আমার মনে করেন দুইটা ঘর, দোনো ঘর আমার আর কি এই তুফানে আর কি সব খুলে খুলে ফেলাইছে, টিন সব খুলে ফেলাইছে, পাশের ঘর ফেলাই দিচ্ছে।
নদী তীরবর্তী কয়েক শত পরিবারের শেষ সম্বল বসতবাড়ি হারিয়ে আশ্রয় নিয়েছেন সাইক্লোন শেল্টারে। বরগুনার অতিরিক্ত জেলা প্রশাসক শুভ্রা দাস ও আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত এলাকা ঘুরে উপকূলের ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন আমতলী থানার officer in charge Kazi Sakhawat Hossain Tapu, সহকারী ভূমি কমিশনার মোহাম্মদ তারেক হাসান সহ জনপ্রতিনিধিগণ। এ সময় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের আরও সহযোগিতা করার আশ্বাস দেন উপজেলা প্রশাসন।